আমার দয়াল নামে কইতাম নি বাজান, আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাছে জাদু গো। ওরে দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। ওরে তোমারে পা এবার আসে ঘুরতেছি কাঙ্গালের এ বেশে গো। ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। আমার দয়াল নামে এত মধু, দয়াল নামে খাইলে মধু ফুরাই না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বাবা, ও আমার যুবক ভাইরা, আমি একটু ভূমিকায় কথা বললাম বোঝার জন্য। জবানটা খুলে বলে ইবাদত হবে কার? এই আওয়াজে মানি না, জোরে বলো কার? ইবাদত হবে আল্লাহর, মহব্বত হবে আমার নবীর, সোহবত হবে আল্লাহর ওলিদের। এই সোহবত বিষয় নিয়ে আমাকে আলোচনা করার কথা বলেছেন। আল্লাহর ওলিদের জীবনী আলোচনা করা যাবে ঘন্টার পর ঘন্টা। এই ঘটনা শূন্য চইলা গেলেন বা শেষ, মানে এটার নাম ওয়াজ না। কোন পথে চললে ওলি আল্লাহ হওয়া যাবে, ওই পথটা হৃদয়ে ধারণ করা লাগবে রে বাবা। এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহওয়ালাদের সঙ্গে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?